দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি যে একুরিয়ামের জন্য যে ফিশগুলি সাধারণত পাওয়া যায় এবং যেগুলি অ্যাকুরিয়ামে রাখা হয় সেই ফিশগুলি বা মাছগুলিকে। এখানে দেখেন একটা মাছ, এটা খুবই সুন্দর দেখায়, এটা ব্লু চিকলিট, এটা আসলে সুন্দর দেখায়। আর এপাশে রয়েছে গাপ্পি কতগুলি। এখানে যেগুলি বড় পাখাওয়ালা, পিছনটা বড় কালারফুল, ওগুলি পুরুষ এবং বাকিগুলি স্ত্রী। এগুলো বাচ্চা দেয় অ্যাকুরিয়ামে, এগুলি খুব সহজেই বাচ্চা দেয়। আর এগুলি হচ্ছে গ্লো লাইট কার্প, অনেক সুন্দর। এগুলার দামও বেশি। এগুলো দেখতে সুন্দর, রাত্রে একেবারে জল জল করে লাইটের সামনে। আর এই পাশে এই পাশে দেখেন একটা জিনিস, একটা এটা একটা গোল্ড ফিশ, সবাই চেনে, ওটা কোনো বিষয় না। আমি যেটা দেখাবো সেটা হলো এই যে এই যে ট্যাঙ্কটিতে, এই ট্যাঙ্কটিতে রাখা রয়েছে একটা কি বলে ওটাকে, শামুক, সোজা ভাষায় শামুক বলে, কিন্তু এটা চলাফেরা করে সুন্দর। এই অ্যাকুরিয়ামের ভিতরে আস্তে আস্তে ঘুরে ঘুরে চলবে, হলুদ রঙের শামুক। এগুলি ওই লাইট কার্পের মতোই বিভিন্ন কালার, হলুদ, লাল, গোলাপি, দেখতে খুবই সুন্দর দেখায়। আর এই সাইডে যেটা রয়েছে কই কার্প সাদা, এটাও সুন্দর দেখায় দেখতে। এগুলি একটু বড়ও হয় অ্যাকুরিয়ামে। এখানে শামুকও একটা রয়েছে দেখছেন। আর এগুলি হলো কমট, এগুলার মাথা মোটা কমট, খুবই সুন্দর দেখতে। এগুলো অ্যাকুরিয়ামে একটা থাকতেই হবে, না হলে অ্যাকুরিয়ামের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। আর এই পাশে দেখেন ক্যাটফিশের সঙ্গে পাঙাশ রয়েছে। আর এগুলি আহ এগুলি কি কি বলে আমি সঠিক জানি না, আমাদের সোজা ভাষায় এটাকে ম্যাঙ্গুজ বলা হয়, কিন্তু এটার একটা নাম হয়তো রয়েছে, আমি জানি না। আর এগুলি অনেক সুন্দর দেখায়, দেখেন কত ধরনের কালার, কত রঙ বেরঙের, ছোট ছোট করে দেখতে অনেক সুন্দর লাগে। এগুলি আবার একটা গাপ্পির ট্যাঙ্ক এপাশে স্থাপন করা হয়েছে। আর উপরে যেগুলি রয়েছে এর মধ্যে এটা দেখেন অদ্ভুত রং ধরনের, এর লেজের নিচটা দেখেন লম্বা করে, দেখতে অনেকটা সুন্দর। আর এটা হলো বিভিন্ন ধরনের মলি ফিশ, যেগুলি দেখতে সুন্দর। এগুলি অনেক বিভিন্ন কালার হয়ে থাকে, কালো হয়ে থাকে, এই হলুদ হয়ে থাকে, সাদাও আছে। আর এপাশে অ্যাঞ্জেল ফিশ রয়েছে, এই যে এগুলি অনেক বড় হয় অ্যাকুরিয়ামের মধ্যে, এগুলি দেখতে অনেক সুন্দর, এগুলা বেশ বড় হয় আর খুব দ্রুত বড় হয় এগুলা। এই হলো এখানের মাছের কালেকশন। তা ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।